দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ি হাটে, যেখানে বলদ বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। তা আমরা আপনাদের বলদ গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। শুক্রবার আজ তেইশ ডিসেম্বর দুই হাজার বাইশ। আপনারা জানেন যে শুক্রবার সোমবারই কিন্তু হাট বসে। এখানে এক জোড়া দেখছি। ভাই কি দাম দিলেন এই জোড়া?
হ্যাঁ, দাম ধরো বলেছি আমি দুইশো বললাম,
কত বললেন? দুইশো। দুইশো বল ভাঙ্গায় না দুইশো বলছে?
দুইশো বলছি।
দুইশো। আর কত চাইছেন আপনারা ভাই? তিনশো পঁয়ত্রিশ আর দুইশো। বয়স বয়স ছয় দাঁত। তিনশো পঁয়ত্রিশ এবং দুইশো। এই জোড়াটা দাম দর চলছে। ছয় দাঁত বয়স, মানে শ মানে কিন্তু লাখ, এনারা লাখকে শ হিসাবে প্রকাশ করে। আচ্ছা আচ্ছা, ভাইরা আসছিল কোথা থেকে?
আমি আসছিল মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ, হ্যাঁ ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ। মানে বলদ কেনার উদ্দেশ্যে,
হ্যাঁ, বলদ কিনবো, গাভি কিনবো, যেটাই হোক। হ্যাঁ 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 কিনবো।
যেটাই পছন্দ হবে সেটাই কিনবেন। বলদ হাটি ঘুরে ঘুরে তো দেখলেন, কি মনে হলো বলেন তো দেখি?
হ্যাঁ আছে বাজার মোটামুটি আর কি, একটু দাম একটু বেশি মনে হচ্ছে আমার।
দাম একটু বেশি, মানে চাই বেশি,
হ্যাঁ, আর দাম চাই অনেক বেশি।
চাই অনেক দাম চাই বেশি, তাই এখনো পর্যন্ত কেনা হয়নি।
হ্যাঁ, এখনো কিনি হয়নি।
মানে কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন তো দেখি, আমরা আছি আপনার সাথে।
না এখন
আসেন, কোনগুলা? এগুলা দাম দিছেন? এই জোড়া দাম দেন নাই? আচ্ছা আচ্ছা, এই জোড়া দেখা দেখি চলছে।
বেশি।
ভাইয়া কত চাইছে?
দুশো পঁয়ষট্টি
দুই লাখ পঁয়ত্রিশ।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ও দুই লাখ পঁয়ষট্টি।
না ভাই,
বিশ ভাঙে বলতে দুই লাখ বিশ। পঁয়ষট্টি আর দুই লাখ বিশ ভাঙে। এই যে এইটা এবং এইটা। লাস্ট সর্বশেষ কত চাইলেন ভাই?
পাঁচ মানুষ আছে।
দুই লাখ পঞ্চান্ন।
হুম,
বয়সটা কয় দাঁত ভাই?
আট দাঁত করে হয়েছে ভাই।
আট দাঁত করে। দুই লাখ পঞ্চান্ন হলে বিক্রি করতে চাই। এখানেও কিন্তু দেখা দেখি চলছে।
আরে একটু তো দাম হয়ে গেছে।
কত দিব? কত দিব? ক আমি তো চাইলাম বুঝছেন তো
ষাট নে। কত নেবো?
মেলা ফারাক।
ভাঙ্গি কত কত নেবো দাম ক ওখানে শোনো, এক সিংহের হলে তাইলে হলে সিংহে একটা নাই।
আপনি দাম বলেন।
কত চাচা বলছে এক লাখ ষাট, আপনি কত চাইছেন সর্বশেষ?
আমি চাইছি তিরিশ,
দুই লাখ তিরিশ। বয়স বয়স জোয়ান। এক লাখ ষাট আর দুই লাখ তিরিশ। ও একটা ছয় দাঁত একটা জোয়ান। আমরা একটু দেখছি এই পাশে এক জোড়া। চাচা কি অবস্থা বলেন তো, জোড়াটা দাম দুই লাখ চল্লিশ। কত বলে? দু লাখ। কেমন বেচা বিক্রি টার্গেট? সমান। কত বললেন? সাড়ে টিপি না কি বললেন? মানে কত হলে ছাড়া যাবে? কত উপরে যেতে হবে? মানে কিছুটা হলেই হবে। মানে দুই লাখ পর্যন্ত উঠছে, এর দুই এক হাজার উপরে হলে কিন্তু দুইটা বিক্রি করতে চায়। জোয়ান বয় জোয়ান, এটা জোয়ান, এটা এবং এটা। এই দুইটা কি দাম দর চলছে?
ভাই এগুলা কিনলাম।
ও কিনলেন ভাই? কোথা থেকে আসছিলেন?
আমি আসছি খয়েরপুকুর হাট, এটা পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা।
কোন জেলা? ও দিনাজপুর জেলা। এই জোড়াটা কত কিনছেন? এক লাখ নব্বই। জোড়াটা এক লাখ নব্বই কিনে নিয়েছে। বয়স ভাই, বয়স জোয়ান। এগুলো কি পুষবেন?
হ্যাঁ ভাই, এগুলা পালার জন্য।
হাল বহাবেন নাকি?
হ্যাঁ, হালের জন্য।
হাল বহানোর জন্য। তো কেমন মনে হইলো বাজার রেট আজকের?
মোটামুটি যা আছে বাজার ভালোই, কমও না বেশিও না, স্বাভাবিক।
ভালোই, কমও না বেশিও না, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আজ যা নিতে পারবে না।
এইখানে দেখছি এক জোড়া দেখা দেখি চলছে সম্ভবত।
দুইশো দশ চাওয়া হয়েছে।
হিসাব করে দাম চায়, কত দাম চাইলে হয় নাকি?
তুই দাম চাইবে না বেশি, তুই দুই টাকা টাকাটা কই দিবি।
কত দাম চাইলে হয় নাকি?
কত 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 চাইছে? দুইশো দশটা তিনশো দশ? ও দুইশো পঁচিশ।
দশ চাইছি
লাস্ট কত? দুই লাখ দশ চাইলেন চাচা?
চাইলাম, হ্যাঁ
ভাইয়ের কত বলছে ওনারা?
বলে নাই, বলে নাই, ওরা কি বলে আসলে দেখতেছে।
বলেন নাই। আচ্ছা, দুই দাঁত করে বয়স, দুই লাখ দশ চাচ্ছে। এখন পর্যন্ত কত উঠ দিয়েছে সর্বোচ্চ?
আশি বিরাশি।
লাস্ট বেচা বিক্রি রেট
বেচা বিক্রি দুশোর উপর চাইছি,
দুইশোর উপরে। আশি বিরাশি বলছে, লাস্ট দুইশোর উপরে চাচ্ছে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।